Hello guys, good morning. এই ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। আজ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি সকালবেলায় উঠে একটু ফ্রেশ হয়ে চা করছিলাম, তারপর একটু দুধটাও গরম করে নিলাম, তারপর চাটা নিয়ে বসে গেলাম খেতে। তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আমি সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি, তো এই ব্লগটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তারপর একটু আলু কেটে আলুটাকে ভেজে নিচ্ছিলাম, মুড়ি খাওয়ার জন্য বানাচ্ছিলাম। এরপর আমি স্নান করতে যাব। তো স্নান করে আসার পরে আমি পুজো দিতে যাব। তো স্নান করে আসার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নানের পরে এই শাড়িটাই আমি পরবো, পরে পুজো দিতে যাব। এখন আমি স্নান করে পুরোপুরি রেডি হয়ে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি মন্দিরে যাব, তার জন্য সব রেডি করছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মন্দিরে চলেও এসেছি। চলো তোমাদেরকে মন্দিরটা একবার দেখাই। আমি এখানেই পুজো দিতে এসেছি, ত্রিপুরেশ্বর তলা। তো এখানেই আমি পুজোটা দেবো এখন। পুজো ভিডিওর কোনো ক্লিপ আমি নিইনি। তারপরে পুজো কমপ্লিট হওয়ার পরে আমি বাড়ির দিকে রওনা দিলাম। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। চলো তোমাদেরকে আবার রাস্তাটা দেখাই। এটা হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তাটা। তো এখন আমি পুজো দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে শাড়িটা চেঞ্জ করে একটা জামা পরলাম। এরপর আমরা টোটোতে উঠে গেলাম। এটা আমার একটা বান্ধবী আর একটা বোনের বোন হচ্ছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আজকে শেষ সোমবার, তাই রাস্তায় এত ভিড়, যাওয়াই যাচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় খুব ভিড়, পা রাখার জায়গা নেই, এত ভিড়। তো আমরা একটা মন্দিরে এলাম, দেখতে পাচ্ছ এই মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে কলেশ্বর শিব মন্দির। তো এখানেই আজকে আমরা এসেছিলাম, পুজো দিতে আসি নাই, পুজো আমি গ্রামেই দিয়েছি। তো এমনি বেড়াতেই এলাম। আর এখানে মৎস্য হয়, খিচুড়ি দেয়, তো সেটাই খেতে এলাম। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, তো এখানেই আমরা খেতে বসেছিলাম। আমরা সবাই মিলে, আমার বান্ধবীগুলো মিলে আমরা সবাই এখানেই খেতে বসেছিলাম। তারপর প্রসাদ খেয়ে আমরা একটু ছবি টবি তুললাম, তারপরে একটু ঘোরাঘুরি করে আবার বাড়ি চলে এলাম। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।